ঢাকায় আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য কেন প্লট কিনবেন? গল্পগুলো আন্তর্জাতিক মানের হাউজিং কনসেপ্ট ডিজাইনে নির্মিত হচ্ছে। আমাদের প্রজেক্টগুলো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আর্কিটেক্ট, বাংলাদেশের সেরা কনসালটেন্ট দ্বারা ডিজাইন করা হয়েছে। ঢাকার উপশহর কোলাহলমুক্ত সবুজ পরিবেশে হোক আপনার স্বপ্নের একটি ঠিকানা। ভবিষ্যতে সিটি কর্পোরেশনের আওতাভুক্ত হবে gold city Mawa. Gold city Mawa ও amin city পূর্বাচল ঢাকার সাথে এক নতুন ঢাকা। দৃষ্টিনন্দন ও আধুনিক নগরায়ন, সুপরিকল্পিত ল্যান্ড প্রকল্প। সেখানে হোক আপনার সন্তানের নিরাপদ ও আধুনিক আবাসস্থল। যুগে যুগে প্লট ও জমির দাম বেড়েছে বহুগুণ। একটা সময় গুলশান, বনানী এবং বসুন্ধরা প্লট ও জমির মালিকানা যারা ক্রয় করেছেন, তারা আজ কোটি কোটি টাকার মালিক। প্রকল্পগুলোতে রয়েছে আধুনিক প্রযুক্তির সম্মিলিত নাগরিক সুযোগ সুবিধা, যেখানে সকালে ঘুম ভাঙবে পাখির ডাকে আর সন্ধ্যায় মিলবে নির্মল বাতাসের স্পর্শ। নতুন জীবনের সূচনা হোক প্রকৃতির সান্নিধ্যে, নিরিবিলি পরিবেশে শহরের সব সুবিধা, যোগাযোগ সহজ, সবকিছু কাছে। আমাদের প্রকল্পগুলো সেরা লোকেশনে অবস্থিত। রাজউক পূর্বাচল উপশহরে 21 ও 30 নং সেক্টরের সাথে শীতলক্ষ্যা নদীর কোল ঘেঁষে amin city পূর্বাচল এবং ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সাথে শ্রীনগর আন্তর্জাতিক রেল স্টেশনের কাছেই আন্তর্জাতিক মানসম্মত আবাসন প্রকল্প gold city মাওয়া অবস্থিত। এখনও প্লটের মূল্য আপনার সামর্থ্যের মধ্যেই। প্রকল্পগুলো প্রাকৃতিকভাবে উঁচু ও বন্যামুক্ত এলাকায় অবস্থিত। সুরক্ষিত, সুপরিকল্পিত, আরামদায়ক আপনার নতুন জীবন শুরু হোক এখানেই। সোনালী ভবিষ্যতের ঠিকানা amin city পূর্বাচল ও gold city মাওয়া। রাজধানীর একদম কাছে সবুজ ঘেরা স্বপ্নের নগরী। প্রতিটি প্রকল্পে থাকছে সুনির্দিষ্ট গ্রিন জোন। প্রতিটি ব্লকে থাকছে খেলার মাঠ, মসজিদ ও বাজার। প্রকল্পগুলোতে রয়েছে অভ্যন্তরীণ 80, 60, 40 ও 25 ফিট রাস্তা, 24 ঘন্টার নিরাপত্তা প্রহরী এবং সিসি ক্যামেরার আওতাভুক্ত থাকবে। জমির কন্ডিশন অনেক ভালো, তাই পাইলিং খরচ নাই বললে চলে। সুদমুক্ত জীবন, হালাল উপার্জন।